আসসালামু আলাইকুম, নির্বাচন এফবিডি নিউজে স্বাগতম। রয়েছে তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে যা বলছে নির্বাচন কমিশন। এছাড়াও একত্রিশ অক্টোবরের মধ্যে নিবন্ধিতদের নামে চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে ইসি সচিব, বিস্তারিত রয়েছে। প্রথমে তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে যা বলছে নির্বাচন কমিশন। সোমবার পহেলা ডিসেম্বর নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। আক্তার আহমেদ বলেন, আমার মতামতে তারেক রহমান ভোটার হননি এখনও। তারেক রহমানের প্রার্থিতা বা ভোটার হওয়া বিষয়ে কমিশন সিদ্ধান্ত নিতে পারবে। তিনি জানান, ভোটার তালিকা আইন অনুযায়ী নির্বাচন কমিশন যে কোনো ব্যক্তিকে যে কোনো সময় ভোটার তালিকাভুক্তির সিদ্ধান্ত নিতে পারে। নতুন দল নিবন্ধনের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব। সম্প্রতি বিএনপির সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমে বলা হয়, চলিত মাসে মধ্যভাগে দেশে ফিরে তারেক রহমান ভোটার হবেন। নির্বাচন কমিশন ইসি জানায়, বয়সসীমা পূরণ থাকা সত্ত্বেও কেউ ভোটার তালিকা থেকে বাদ পড়লে যে কোনো সময় আবেদন করে ভোটার হতে পারবে। তবে যারা নতুন ভোটার হবার সময়সীমা একত্রিশ অক্টোবর পর্যন্ত আঠারো বছর মিস করেছেন, তাদের এখন আর অন্তর্ভুক্তির সুযোগ নেই। যেহেতু তারেক রহমান নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন, তাই মনোনয়নপত্র জমার আগেই তাকে ভোটার হতে হবে। দু হাজার আট সালে ছবিযুক্ত ভোটার তালিকা তৈরির সময় তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমান লন্ডনে ছিলেন। জোবাইদা রহমান সম্প্রতি দেশে ফিরে ভোটার হলেও তারেক এখনও আবেদন করেননি। ভোটার আইডির জন্য স্বাক্ষর, দশ আঙ্গুলের ছাপ ও আইরিশ বাধ্যতামূলক হওয়া দেশে ফিরেই তিনি সব প্রক্রিয়া সম্পন্ন করবেন বলে জানা গেছে। এছাড়াও জানিয়ে দিচ্ছি, একত্রিশ অক্টোবরের মধ্যে নিবন্ধিতদের নামে চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে ইসি সচিব। পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছে, নির্ধারিত সময়সীমা অনুযায়ী একত্রিশ অক্টোবর পর্যন্ত আঠারো বছর বয়স পূর্ণ করে যে সকল নাগরিক ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন তাদের নামই চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি জানান, সময়সীমার পর অর্থাৎ পহেলা নভেম্বর বা তার পরে যারা নিবন্ধন করেছেন তারা এ তালিকায় আসছেন না। আজ সোমবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে এক ব্রিফিংয়ে সচিব বলেন, ভোটার তালিকা হালনাগাদের জন্য একটি নির্দিষ্ট চেক আউট ডেট বা সময়সীমা থাকে। সেই সময়সীমা ছিল একত্রিশ অক্টোবর। তাই ওই তারিখে আঠারো বছর পূর্ণ করে নিবন্ধিতদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা সম্ভব হয়েছে। কিন্তু কেউ যদি অক্টোবরের আগেই আঠারো বছর হয়ে থাকেন কিন্তু নিবন্ধন না করে, অর্থাৎ নভেম্বরের পহেলা তারিখে বা তার পরে নিবন্ধন করেন, তাদের নাম তালিকায় যুক্ত করার সুযোগ নেই। তালিকা হালনাগাদে একটি সীমারেখা নির্ধারণ করার নিয়ম। গত আঠারো নভেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন দেশের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে। নতুন তালিকা অনুযায়ী বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার ছ কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন, নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের এক হাজার দুইশো চৌত্রিশ জন। চূড়ান্ত তালিকা প্রকাশের সময় সচিব জানায়, একত্রিশ অক্টোবর পর্যন্ত আঠেরো বছর বয়স পূর্ণ করা সব নাগরিককে নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এ তালিকায় নারী ভোটার বৃদ্ধির হার চার দশমিক ষোলো শতাংশ এবং পুরুষ ভোটার বৃদ্ধির হার দু দশমিক উনত্রিশ শতাংশ। দেশব্যাপী ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়া সম্পন্ন করে ইসি এখন নির্বাচনের প্রস্তুতিমূলক পর্যায়ে প্রবেশ করছে। সচিব বলেন, সঠিক সময়ে সঠিক তথ্য অন্তর্ভুক্ত করাই একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ এবং ইসি সেই অনুযায়ী কাজ করছে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা নির্বাচন বিডির সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। আরও আপডেট পেতে আমাদের নির্বাচন বিডি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।